জীবনে কত রকমের যে সিনেমা এবং নাটক দেখেছি তা আমি আপনাদেরকে গুনে বলতে পারবো না। তবে আমার কাছে মনে হয় কি জানেন, একটা ব্যাপার কমন, সেটা হলো আমরা কাহিনী খুব পছন্দ করি এবং ওই নাটক এবং সিনেমার মধ্যে কাহিনীতে টুইস্ট, ট্র্যাজেডি এই ধরনের ব্যাপার যদি থাকে, ওই ধরনের সিনেমা এবং নাটক আমাদের কাছে খুব বেশি গ্রহণযোগ্যতা পায়, দর্শকের খুব পছন্দ হয়। আমরা যদি গুগলে সার্চ করি বা আপনারা যদি করে দেখতে পারেন আমার সাথে মিলে কিনা, সেটা হলো যে আপনি যদি সার্চ করেন যে people who succeed at first time, মানে কে সর্বপ্রথম সফলতা পান, মানে কোনো কাজে প্রথমবারেই সফল হন এরকম ব্যক্তিদের নাম যদি আপনারা সার্চ করেন, দেখবেন কোনো ইনফরমেশন নাই। এটাতে হতে পারে দুটা কারণ। এক হচ্ছে প্রথমে কেউ সফল হন এ ধরনের মানুষই হয়তো নাই, অথবা এটার সম্ভাবনা কম যে এটা অবশ্যই হতে পারে না যে প্রথমেই কেউ সফল হয়েছে এ ধরনের মানুষ পৃথিবীতে নাই, অথবা আপনি আমরা যে ধরনের কাহিনী মানুষ শুনতে পছন্দ করি এই কারণে হয়তো এই প্রথমবার যারা সফল হন তাদের ব্যাপারে কোনো আর্টিকেলই গুগল পাবলিশ করে না। এই ধরনের ইনফরমেশন গুগলে হয়তো পাওয়াই যায় না। তার মানে আমরা খুব কাহিনী পছন্দ করি, আমরা ওই কাহিনীটা পছন্দ করি যেটার মধ্যে ব্যর্থতা থাকে। ব্যর্থতার কাহিনীগুলো আমাদের খুব শুনতে ভালো লাগে যখন একটা মানুষ সফল হন। তো আপনারা যারা আপনারা যারা সফল হওয়ার কাজে নিয়োজিত, আপনারা যারা চিন্তা করছেন আপনারা সফল হতে চান, আপনারা এমন কোনো কাজ করছেন যেটা বারবার ব্যর্থতা আপনাদেরকে হাতছানি দিচ্ছে, মানে আপনারা ঠিক ট্র্যাকে আছেন। আর একটু চেষ্টা হতে পারে এই তো সফলতা আপনার হাতের কাছে, এবং তখন আপনার এই ব্যর্থতার কাহিনীগুলোই আমরা সার্চ করে শুনতে চাই। <laughs> ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।